আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। অসাধারণ সুন্দর ফিনিশিং দেখেন। যারা বকুল ফুল ডিজাইনের থ্রি পিস চাচ্ছিলেন, এই কাপড় কোয়ালিটি থেকে শুরু করে কাজের ফিনিশিং খুবই সুন্দর পাচ্ছেন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, ঠিক আছে? জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। অনেক অনেক সুন্দর ড্রেসটা। এই যে দেখেন, এক্স্যাক্ট যেরকম দেখতে পাচ্ছেন ক্যামেরাতে এরকমই সামনাসামনি পাবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানের সামনে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে অরবিট ভয়েল, ঠিক আছে? এগুলো কিন্তু ওড়না আপনারা যে নামাজি ওড়না চান ওরকম ওড়না হবে না, হ্যাঁ? প্রাইসটাও অনেক রিজনেবল থাকবে, খুবই খুবই সুন্দর। এগুলো পরে যে আপনি নামাজ পড়তে পারবেন এরকম ইয়া না। এটার বহরটা থাকছে হচ্ছে 34 ইঞ্চি চওড়া থাকবে আর ওড়না 90 ইঞ্চি লং থাকবে, ঠিক আছে? এগুলো যারা হচ্ছে হিজাব পরে তারা কিন্তু সুন্দর করে ক্যারি করতে পারে। যেটা সোজা কথা হচ্ছে এগুলোর বহর কিন্তু আর বেক্সির বহরের ওড়না সেম বহর হবে, হ্যাঁ? শুধু আমাদের যে প্রাইড কটন ওইগুলো আড়াই হাত বহরের ওড়না থাকে। সো আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন অনেক অনেক সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আসছে এই বকুল ফুল ডিজাইনের এই থ্রি পিসটা, হ্যাঁ? এটা কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা মেবি হচ্ছে ওড়না। তো ফার্স্টে হচ্ছে জামাটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ডলার ছাড়া পাচ্ছেন, হ্যাঁ? যারা ডলার ছাড়া পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন। ব্ল্যাকের মধ্যে দেখার মতো একটা ড্রেস, ঠিক আছে? অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর কিন্তু বডি হচ্ছে 60 প্লাস, দেখেন অনেক চওড়া। এই যে যা দেখতে পাচ্ছেন বডির কাপড় আপনার যেটা হচ্ছে কি বলে ওড়নাটাও কিন্তু এরকমই চওড়া হবে। এটা কিন্তু অনেক চওড়া। এখন আপনি যদি এটা চান একদম আড়াই হাত বহরের ওড়না আপু, সেটা তো সম্ভব না। প্রাইস যেরকম হচ্ছে বা কাপড়ে যতটুকু বহর থাকে, আমরা তো মানে একটা ওড়না থেকে কেটে আমাদের কোনো লাভ নাই। সো দেখেন এটা যতখানি হচ্ছে, এটা দুই হাতের বেশি হচ্ছে বহর হবে, হ্যাঁ মনে হচ্ছে। দেখেন অনেক চওড়া। আমি ওড়নাটা যখন খুলবো আপনারা দেখতে পাবেন। এখন আমি যে বলবো যে এটা আপনি একদম নামাজি ওড়না, নামাজ পড়ে আপনি এটা থেকেই নামাজ পড়তে হবে এমন তো কোনো কথা নাই, হ্যাঁ? আপনাদের নামাজ পড়ার জন্য আলাদা হিজাব থাকে, হ্যাঁ? আমরাও তো নামাজ পড়ি, তো আমরা তো হিজাব পরে পড়ি। এখন এই ড্রেসেও যদি হচ্ছে আপনার নামাজি ওড়না চান তাহলে তো হয় না আপু, ঠিক আছে? সো এগুলো হাতের কাজের ড্রেস। আর নামাজি ওড়না যারা চান তারা হচ্ছে প্রাইড কটনের হচ্ছে ড্রেস নেবেন, প্রাইড কটনের ওড়না ওইগুলা নেবেন, ঠিক আছে? সো এটা দেখেন আমি একটু দেখাচ্ছি, দেখেন কত চওড়া, এই যে, হ্যাঁ অনেক চওড়া কিন্তু। এটা কিন্তু সালোয়ারের চওড়াটা, এই যে ঠিক আছে? এই যে দেখেন আমার ক্যামেরাতেই আসতেছে না, ওই যে দেখেন আমি ওইখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ অনেক চওড়া কিন্তু। তারপরও যেটা আমরা বেক্সিতে, মানে সোজা কথা বেক্সির বহর আর এগুলার বহর কিন্তু সেম হয়, হ্যাঁ চওড়ার বহরটা। সো এই হচ্ছে ওইটা ছিল সালোয়ারটা। আচ্ছা স্লিভস তো দেখিয়েছি না, স্লিভে কিন্তু এরকম লম্বা কাজ থাকবে। আর এগুলোর কাপড় আপু অনেক ভালো, দেখেন এই যে এটা হচ্ছে 100% কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? সো নতুন কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ওড়নার চওড়াটা, একদম বেক্সিতে যতটুকু বহর সোজা কথা অতটুকু বহরে ওড়না পাচ্ছেন। হ্যাঁ বেক্সিতে কিন্তু আড়াই হাত বহরের না, আমাদের 36 ইঞ্চি চওড়া, এটাও কিন্তু 36 ইঞ্চি, 34 ইঞ্চি আমি ভুল বলছি, দেখেন এটা কিন্তু 36 ইঞ্চি চওড়া হবে। এবং লং হচ্ছে পুরা 5 হাত পাচ্ছেন। ওড়নার ভেতরে এভাবে চিটা চিটা করে কাজ আছে। এটা জামা সালোয়ার ওড়না অনেক সুন্দর। এই যে দেখেন ওড়না কত চওড়া, এই যে বেক্সিতে যতটুকু বহর আপনারা দেখলে বুঝবেন। হ্যাঁ 36 ইঞ্চি চওড়া, 90 ইঞ্চি লং থাকবে। সো এটা হচ্ছে জামা সালোয়ার ওড়না। এটার আরেকটা কালার আছে, ওইটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডলার ছাড়া অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ ডলার ছাড়াও কিন্তু ড্রেসটা এত ফুটছে কালারের উপরে। আর এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালার দেখেন, এবং অনেক রিজনেবলে দিয়ে দিব। হ্যাঁ অনেক রিজনেবলে পেয়ে যাবেন জামা সালোয়ার ওড়না, এগুলো কিন্তু কালার যাচ্ছে না, ঠিক আছে? আর এগুলোতে আপনার সেমিস লাগতেছে না। এগুলো আপনারা যারা র্যান্ডম অফিসে যান, বাইরে যান, বাচ্চার স্কুলে যান, একদম অনায়াসে হচ্ছে ব্যবহার করতে পারবেন। সো এই হচ্ছে ব্লু কালারটা দেখেন, ডিপ ব্লু কালার, হ্যাঁ যেটা হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে? এটা কিন্তু নেভি ব্লু কালার, খুবই খুবই সুন্দর কাজ, ফিনিশিংগুলো অনেক সুন্দর। হ্যাঁ ড্রেসের কাজের ফিনিশিং দেখার মতো সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের ডিজাইনটা। হ্যাঁ লং হচ্ছে 46 থেকে 47 লং হবে, বডি হচ্ছে 60+ হবে। সো এই হচ্ছে গলার ডিজাইনটা, অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে থাকছে। হ্যাঁ অরবিট ভয়েলের মধ্যে পাচ্ছেন এবং কোনো রকম সেমিস লাগতেছে না। আর এটা কিন্তু মার দেয়া, ঠিক আছে? এটা যখন আপনি ওয়াশ করবেন আরও কিন্তু এটা সুন্দর হচ্ছে সফট হয়ে যাবে। সো এই ডলার ছাড়া এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1650 করে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই What'sapp imo নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এবং এখন দেখাচ্ছি এটার ওড়নাটা, খুবই সুন্দর, ঠিক আছে? সো এই হচ্ছে জামা সালোয়ার ওড়না, অনলি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা আগে হচ্ছে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। কোনো রকম হচ্ছে সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। এত সুন্দর কালারফুল একটা ড্রেস, দেখার মতো সুন্দর। এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালার, ঠিক আছে? এটা রয়্যাল ব্লু না, যেটা নেভি ব্লু ওইটা, ডিপ নেভি ব্লু কালার, খুব সুন্দর।
এই হচ্ছে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এখন দেখাচ্ছি সাদার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এত সুন্দর কাজের ফিনিশিং এবং ডলারগুলো দেখেন একদম চকচক চকচক করতেছে, ঠিক আছে। সো এই হচ্ছে জামা, সালোয়ার, ওড়না, এটাও অরবিট ভয়েলের মধ্যে। এই হচ্ছে অফ হোয়াইট কালারটা দেখেন, অফ হোয়াইট কালার, হ্যাঁ এগুলো কিন্তু সাদা না, অফ হোয়াইট, হালকা অফ হোয়াইট কালার। এই যে এক্স্যাক্ট যেরকম ক্যামেরাতে কালার আসছে সেম টু সেম এরকমই হচ্ছে কালারটা পাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই সুন্দর। এগুলো কিন্তু নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন যারা শর্ট আছেন, ঠিক আছে। লম্বা থাকবে 46 থেকে 47, অনেকে 41 পরেন, 42 পরেন, কেটে ফেলবেন, সমস্যা নাই, সিমিলার কাজ, কোনো প্রবলেম হবে না। আর এই গলার হচ্ছে পোষণটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ ব্যাক সাইডের পিঠে পড়বে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। কাজের ফিনিশিং আপু এমব্রয়ডারির থেকেও সুন্দর, আর হাতের কাজ বুঝেন, হ্যাঁ সেলাই করে এত সুন্দর ড্রেস পাচ্ছেন, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এত রিজনেবল আমরা কিন্তু হোলসেল প্রাইসে দেই, ঠিক আছে। প্রাইসটা হাইড করে অনেকে আমাদের কাছ থেকে নিয়ে দেখা যায় সেল করে। সো আপনারা যে হারে হচ্ছে অনেকে রিকোয়েস্ট করেন আপু প্রাইসটা বলে দিলে ভালো হয়, এই জন্যই হচ্ছে বলা। সো এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা খুবই সুন্দর, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, অনেক অনেক সুন্দর একটা ওড়না। এই হচ্ছে আঁচলের পোষণটা এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে। এই যে ডলার সেটিং প্লাস হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু কাজটা দেয়া আছে। এটা হচ্ছে আঁচলটা। যার ভালো লাগবে এই সুন্দর থ্রি পিসটা ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, 1750 করে এগুলা, ঠিক আছে। থ্রি পিস পাচ্ছেন জামা, সালোয়ার, ওড়না। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস, কি সুন্দর কালার রে ভাই, এটা দেখার মতো সুন্দর, ঠিক আছে। কেউ মিস করেন না, এত সুন্দর ড্রেস, বকুল ফুল ডিজাইনের মধ্যে ড্রেসের জন্য যারা হচ্ছে অনেক রিকোয়েস্ট করছেন আপনারা, ঠিক আছে। এগুলো কিন্তু কালার যাবে না, আর বানানোর পরে না এটা যে এই প্রাইসের ড্রেস কেউ বলবে না, আর ফিনিশিং এত সুন্দর আসছে। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, হ্যাঁ ডলারগুলো দেখেন কত ভালোভাবে বসানো, হ্যাঁ এক্সক্লুসিভ বেক্সিতে যেভাবে ডলার বসানো এগুলোতে কিন্তু অত সুন্দর করে ডলার বসানো দেখেন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আমরা কিন্তু সব ধরনের হচ্ছে প্রোডাক্ট রাখি, সবগুলোই কোয়ালিটিফুল, কারো বাজেট হচ্ছে কম, কারো বাজেট বেশি, আবার যেটা যেরকম কস্টিং পড়ে সেটা ওইরকম হচ্ছে প্রাইস রেঞ্জ রাখা হয়, ঠিক আছে। সো এই হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে এটা সুন্দর, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ঠিক আছে। সো আমাদের ভিডিওটা এখনও যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, এবং যারা নতুন আছেন, হ্যাঁ, চ্যানেলটা যাতে হারিয়ে না ফেলেন এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, অনেক অনেক সুন্দর। এই যে ওড়নার চওড়াটা দেখেন, অনেক চওড়া। এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে, একদম 36 ইঞ্চি চওড়া, 90 ইঞ্চি লং পাবেন। ওড়না একদম বেক্সিতে যতটুকু বহর থাকে ওরকমই, হ্যাঁ। যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা থ্রি পিস, জামা সালোয়ার ওড়নায় পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।